আমার নবী বলে দিয়েছেন, একটা নারী তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু তার জন্য অনেক বেটার। একজন নারী আরেকজন পুরুষ বন্ধু, যে আমার নবী বলে দিয়েছেন, যাদের স্বামী দেশের বাহিরে থাকে অথবা বাড়ি থাকে বউ, স্বামী থাকে অন্য জেলায়, ওই নারীদেরকে নবী উপদেশ দিয়েছে, তোমরা সুন্দর পোশাক পরো না, ভালো করে সাজগোজ করিও না, কারণ অন্য কোনো পুরুষের নজর তোমার দিকে পড়তে পারে। ও বন্ধু, নারীরা যত সাজগোজ, যত সৌন্দর্য, সব কিছু স্বামীর জন্য, অন্য কোনো পুরুষকে দেখাতে পারবে না। নবী যখন জান্নাতের দিকে নজর দিলেন, চাইয়া দেখলেন বেশিরভাগই পুরুষ। নবী যখন জাহান্নামের দিকে নজর দিল, বেশিরভাগই বন্ধু চাইয়া দেখলো নারী। আর বেশিরভাগ নারী জাহান্নামে যাবে শুধু পর্দায় না থাকার কারণে। নারীদের জান্নাত বন্ধু একেবারে সোজা, বলবো কি বলবো না? المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت। যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, লজ্জাস্থানকে কন্ট্রোল করবে, হেফাজতে রাখবে, স্বামীর কথা মেনে চলবে রে, ওই মহিলার জন্য কাল কিয়ামতের দিন আটটা জান্নাতের দরজা বন্ধু খোলা থাকবে, যেটা দিয়া মন চায় সেটা দিয়ে প্রবেশ করতে পারবে। জোরে জোরে বলুন না, সুবহানাল্লাহ।